সবাইকে জানাচ্ছি bangladesh এর দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার জন্য বিজয় দিবসের শুভেচ্ছা। আমি ৭১ দেখি নাই, আমি ৬৯-এর গণ অভ্যুত্থান দেখি নাই, আমি ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমি ২০২৪ সালে এসে গণ অভ্যুত্থান দেখেছি, quota andolon দেখেছি এবং এই quota andolon এবং গণ অভ্যুত্থানের কারণে নতুনভাবে bangladesh স্বাধীন হতে পারলো। আমি আমার বাক স্বাধীনতা ফেরত পেলাম। আমি এখন দেশের জন্য ভালো হয় যেটা সেটা বলতে পারবো, দেশের জন্য খারাপ হয় যেটা সেটা নিয়ে সমালোচনা করতে পারবো। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে bangladesh এর এই sheikh hasina সরকারের অধপতনের কারণটা কি বা ঠিক কী কারণেই কোথা থেকে শুরু হলো sheikh hasina র অধপতন, সেটা নিয়ে শুরু থেকে আজকের দিন পর্যন্ত বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। যারা যারা এই চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা আমার সঙ্গে একমত হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। শুরুতেই sheikh hasina সরকার সম্পর্কে কিছু ভালো কথা এবং খারাপ কথা দিয়ে শুরু করব। সব থেকে ভালো যে বিষয়টা, আমাদের দেশে স্ট্রাকচারাল কিছু উন্নতি হয়েছে। আমরা মেট্রো রেল পেয়েছি, যেটার কারণে রাস্তাঘাটে যানজট কমে গেছে। অফিসগামী যাত্রীদের জন্য ভালো হয়েছে, তারা মেট্রো রেলে চড়ে অফিস যেতে পারছে এবং অফিস থেকে আসতে পারতেছে সঠিক সময়। আমরা একটা পদ্মা সেতু পেয়েছি, যে কারণে পদ্মা সেতুর ওই পাশে যে এলাকাগুলো খুলনা বিভাগীয় অঞ্চলসমূহ, তাদের দেশের সমানে তাদের এলাকার সঙ্গে ঢাকার যে একটা যোগাযোগ সেটা খুব ভালো হয়েছে। এর পরবর্তীতে রেলওয়েতে বেশ ভালো রকম উন্নতি হয়েছে। আমরা বড় বড় রাস্তাঘাট পেয়েছি, এক্সপ্রেসওয়ে পেয়েছি। এরকম স্ট্রাকচারাল অনেক উন্নতি হয়েছে আমাদের দেশে, যেগুলো দৃশ্যমান। কিন্তু ক্ষতিকর বা নেগেটিভ যে জিনিসগুলো আমরা পাইনি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে, আমরা মানুষ হিসেবে নিচে নেমে গেছি, আমাদের দেশের মনুষ্যত্বটাকে আমরা হারিয়ে ফেলেছি, আমাদেরকে কুক্ষিগত করে রাখা হয়েছিল। আমরা গত 17-18 বছর ধরে মুখ দিয়ে সঠিকভাবে কিছু বলতে পারিনি। 2009 সালে সরকার আসার পর থেকে আমরা চুপচাপ হয়ে গিয়েছিলাম, কেননা আমাদেরকে চুপ করে রাখতে বাধ্য হয়েছিল পুলিশের মাধ্যমে বা অন্য কোনো আওয়ামী লীগের বাহিনীর মাধ্যমে। আমরা মুখ ফুলে কিছু বলতে গেলেই পরের দিন আমাদেরকে গ্রেপ্তার করা হতো কিংবা অন্যায়ভাবে আমাদেরকে মারামারি করে পিটিয়ে দেওয়া ফেলা হতো বা মেরে ফেলা হতো, গুম করা হতো। তো এই সকল নেগেটিভ পজিটিভ দিকগুলো থেকে আজকে আমরা স্বাধীন হলাম। আবারও আপনাদেরকে বলছি বিজয় দিবসের শুভেচ্ছা। bangladesh নতুন করে 36শে জুলাই স্বাধীন হলো। কিন্তু এত সব কিছু ঘটে গেল কিভাবে? sheikh hasina সরকার পতন কিভাবে হলো? এটা কি করে সম্ভব হলো? সেটা জানার জন্য আমাদেরকে পিছনে যেতে হবে জুলাই মাসের 5 তারিখে। জুলাই মাসের 5 তারিখে সর্বপ্রথম শুরু হয় quota andolon। 2018 সালের পর 2024 সালের জুলাই 5 তারিখে শুরু হয় quota andolon বা quota মুভমেন্ট, যেখানে সরকার সাধারণ জনগণের পরিবর্তে বিভিন্ন কোটাধারীদেরকে 56% quota দিয়েছিল, যার কারণে আমরা সাধারণ জনগণ বিপদে পড়ে গিয়েছিলাম সরকারি চাকরির ক্ষেত্রে। এছাড়াও রয়েছে দুর্নীতি, একের পর এক দুর্নীতি, প্রশ্ন ফাঁস, টাকার বিনিময়ে চাকরি। দেখা যাচ্ছে যে মেধাবীরাই চাকরি পাচ্ছিল না। এরই মধ্যে আগুনে ঘিডালে চ্যানেল 24-এর একটা রিপোর্ট, তারা প্রায় 6-7 বছর ধরে একটা রিপোর্টের পিছনে লেগেছিল এবং তারা ফাঁস করতে বা তারা প্রকাশ করতে সাকসেসফুলি প্রকাশ করে যে পিএসসিতেও প্রশ্ন ফাঁস হয়, বিভিন্ন চাকরির ক্ষেত্রে প্রশ্ন ফাঁস হয়। তারা দেখিয়েছে যে একটা পরীক্ষায় 600 জন লোক নেওয়া হবে কিংবা 300 জন লোক নেওয়া হবে, ধরে নিলাম একটা পরীক্ষায় 300 জন লোক নেওয়া হবে, সেখানে প্রশ্ন পেয়েছে আগের দিন, পরীক্ষার আগের দিন 600 জন। এতে করে দেখা যাচ্ছে যে কোটাধারীরাও বাদ, যারা মেধাবী তারাও বাদ। কম্পিটিশন হচ্ছে ওই 600 জনের মধ্যে যে কারা 300 জনের পোস্টে চাকরি পাবে। চিন্তা করে দেখেন তাহলে একটা সরকারকে কেন মানুষ ঘৃণা করবে না। তো কি হয়েছিল 5 জুলাই? 5 জুলাই শুরু হয় quota মুভমেন্ট। শুরুর দিকে এই আন্দোলন অহিংস ছিল, অর্থাৎ সাধারণ ছাত্ররা যেভাবে আন্দোলন করতে পছন্দ করে, শান্তিপূর্ণভাবে আন্দোলন, সেটাই ছিল শুরুর দিকের ঘটনা। পরবর্তীতে 15 জুলাইয়ের পর থেকে আন্দোলনটা সহিংসতার রূপ ধারণ করতে শুরু করে। কেন শুরু করে? কেননা sheikh hasina এবং তার সরকারের যে এমপি, মন্ত্রী, পদধারী বা নেতা নেত্রীরা আছে, তাদের উস্কানিমূলক কথাবার্তা, ভেবেচিন্তে কথা না বলার কারণেই আজকের এই অবস্থা। শান্তিপূর্ণ আন্দোলন যখন চলতেছিল তখন sheikh hasina সরকার, sheikh hasina ঘোষণা দিল যে quota কারা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানদেরকে দিব নাকি আমি রাজাকারদের সন্তানদেরকে দিব। এটা যখন বলে তখন এখানে ইন্ডিকেট করে বোঝায় যে মুক্তিযোদ্ধারাই শুধু দেশের নাগরিক আর আপামার জনগণ হচ্ছে রাজাকার। এই ঘটনা বা এই বক্তব্য যখন তিনি দেন, তার পরিপ্রেক্ষিতে রাত 10টার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ bangladesh এর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা ক্ষোভ দেখা যায় যে প্রাইম মিনিস্টার আমাদেরকে ইনডিরেক্টলি বা ডিরেক্টলি উল্টোভাবে হলেও রাজাকার বলেছে। আর এই রাজাকার নিয়ে একটা মজার বিষয় হচ্ছে যে sheikh hasina সরকার বা sheikh hasina সরকারের লোকজন প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই সাধারণ জনগণ যদি শেখ হাসিনার মতের বিপক্ষে যায় তাহলে তাদেরকে রাজাকার উপাধি দেয়, শিবির ট্যাগ লাগিয়ে দেয়, বিএনপির ট্যাগ লাগিয়ে দেয়, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির ট্যাগ লাগিয়ে দেয়, দিয়ে জেলে পুরে দেয়, মামলা ঠুকে দেয়। তো এই যে একটা রাজাকার নামক যে শব্দটা, সেটার মনে সব থেকে বেশি ব্যবহার হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। তো সেই আওয়ামী লীগ সরকার যখন সাধারণ মানুষদেরকে রাজাকার বলে তখন ছাত্র এবং জনগণের মধ্যে একটা ক্ষোভ দেখা যায় এবং সেদিন রাত্রিবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ইউনিভার্সিটির ক্যাম্পাসে বিক্ষোভ শুরু হয়ে যায় সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এবং এর পরবর্তীতে তারা ভিসির বাসভবন সহ ঘেরাও করে এবং রাত 1টার দিকে তারা তাদের নিজেদের হলে ফেরত যায়।
এই ঘটনার পরের দিন সকালবেলা ওবায়দুল কাদের একটা ঘোষণা দেয় যে ছাত্রছাত্রীদেরকে, অর্থাৎ সাধারণ যারা ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে তাদেরকে ঔদ্ধত্যতা, মানে তাদেরকে প্রতিহত করবে ছাত্রলীগ। এটা অসাংবিধানিক কথা, কেননা সংবিধানের অনুযায়ী একজন মন্ত্রী কোনোভাবেই উস্কানিমূলক বক্তব্য দিতে পারে না, কিংবা তার দলের ছাত্রলীগকে দিয়ে সে কোনোভাবেই সাধারণ জনগণকে প্রতিহত করবে এই কথা বলতে পারে না। তো এই কথা বলার পর ছাত্রদের মধ্যে আরো বেশি ক্ষোভ দেখা দেয়। এই দিনেই অর্থাৎ 15 জুলাই এই বক্তৃতার পরেই ছাত্রলীগের সঙ্গে সাধারণ ছাত্রছাত্রীদের সংঘাত শুরু হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং এরপরে সাধারণ ছাত্রছাত্রীরা 16 তারিখে bangladesh এর সকল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের ডাক দেয়। আর এই বিক্ষোভ চলাকালীন সময়ের মধ্যেই 16 তারিখ বেগম রোকেয়া ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়, যেখানে তার হাতে ছিল না কোনো আগ্নেয়াস্ত্র, ইট পাটকেল কোনো কিছু, সে একটা লাঠি নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল এবং তাকে পুলিশ গুলি করে মেরে ফেলে। আবু সাইদের মৃত্যুর পর থেকেই সারা দেশ উত্তাল হতে শুরু করে, সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ দেখা যায়। আগে যেখানে শুধু পাবলিক ইউনিভার্সিটিগুলো আন্দোলন করতো, সেখানে এখন বেসরকারি ইউনিভার্সিটি যোগ দেওয়াতে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়ে যায়। এই ঘটনার পরে 3-4 দিন চলে লাগাতার সংঘর্ষ, এবং এই সংঘর্ষে সাধারণ হিসেবে 250, 300, 500 জনেরও বেশি মানুষ মারা যায়, কিন্তু সেখানে সরকারি হিসাব বলছে মাত্র 150 জন মারা যায়। এই ঘটনা ঘটার পরেও অবস্থা স্বাভাবিক ছিল, কিন্তু sheikh hasina রাতের বেলা খুব সুন্দরভাবে যখন অভিনয় করে একটা বক্তৃতা দেয় যে quota নিয়ে একটা সুবিচার হবে, আদালতের রায় ভালো হবে, ছাত্রদের পক্ষে যাবে, যখন সেইটা বলে সেখানে ছাত্ররা ভেবেছিল তিনি আরো ভালো কিছু বলবেন, কিন্তু তার অভিনয় এবং তার স্ক্রিপ্ট এতটাই দুর্বল ছিল যে sheikh hasina সরকারের সেই কথাবার্তা সাধারণ ছাত্রছাত্রীরা মেনে নেয়নি, যার কারণে আন্দোলন আরো দৃঢ় হয় এবং আরো জোরালো হয়। তখন এক দাবি থেকে উঠে আসে 6 দাবি, 7 দাবি, 8 দাবি, 9 দাবি চলে আসে। এইখানে quota আন্দোলনকারীরা খুব সুন্দরভাবে কিছু টেকনিক ব্যবহার করছে, যেটা আমরা একটু পরে জানবো। এদিকে সরকার পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কারফিউ ডাক দেয়। কারফিউ চলছিল, কারফিউর মাঝে আন্দোলন চলতেছিল, কেননা কারফিউ শিথিল ছিল বেশ বড় একটা সময় জুড়ে, অফিস আদালত চলছিল, গাড়ি ঘোড়া চলছিল। সরকার ধরেই নিয়েছিল যে সবকিছু স্বাভাবিক হয়ে যায়, quota আন্দোলনের রায় হয় এবং quota আন্দোলনের রায়ে ছাত্রদের পক্ষে যায়। তখন দেখা গেল যে ছাত্ররা বলল যে রায় আমাদের পক্ষে গেলেও আমরা চাই যে 250-300 জন মানুষকে হত্যা করা হয়েছে, আমাদের ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিচার করতে হবে। এই নিয়ে 7-8 দফার একটা দাবি, 9 দফা, 5 দফা এরকম বেশ কয়েকটা দফা নিয়ে একটা দাবি তুলে সাধারণ ছাত্রছাত্রীরা। সেই দাবির পরিপ্রেক্ষিতেই আন্দোলনে আবার শুরু হয়ে যায় জোরালোভাবে আন্দোলন। sheikh hasina সরকার তখন কিন্তু করতেই পারতো যে না, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সুষ্ঠু আইনি ব্যবস্থা করা যায় কিনা, কি করলে তারা খুশি হবে সেটা বলা যায়। কিন্তু sheikh hasina সরকার সেটা না করে আবু সাইদের হত্যা মামলার বিরুদ্ধে এগেনস্টে গিয়ে তারা বলে যে সাধারণ জনগণের হাতে হত্যা করা হয়েছে এবং সেই সাধারণ জনগণের হাতে হত্যা করার কারণে 16 বছরের একটা কিশোরকে প্রায় 3 থেকে 4 দিনের মতো জেলখানায় বন্দি করে রাখা হয়, পরবর্তীতে তাকে জামিনও দেওয়া হয়। তো এই 3-4 দিন মানে সবাই যেখানে দেখেছে যে একজন পুলিশ সদস্য তাকে গুলি করে হত্যা করেছে, কিন্তু sheikh hasina সরকার বরাবরের মতোই প্রতিবারের মতোই ঘটনাচক্র উল্টে দিয়ে বলে যে পুলিশ নয়, এরা হত্যা করেছে। এইভাবে ঘটনা চলতেছিল এবং আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা গা ছাড়া ভাব দিয়ে কথাবার্তা বলতেছিল যেন ছাত্রদেরকে তারা কিনে নিয়েছে, তাদের কথার কোনো দাম নাই, তারা যা ইচ্ছা তাই করতে পারে পূর্বের মতো। যাই হোক, ঘটনা ধীরে ধীরে আগাচ্ছিল এবং চলে আসলো আগস্ট মাস। অর্থাৎ আগস্টকে যারা আমরা জুলাই বলতেছি, কেন বলতেছি সেটা সবাই ভালোভাবে জানেন। তো এই আগস্ট মাসটা হচ্ছে এমন একটা মাস যে মাসে শেখ হাসিনার পরিবারের জন্য মানে শোকের মাস, কালপ্রিটের মাস। আপনি যে যেভাবেই প্রচার করেন না কেন, sheikh hasina সরকারের জন্য আগস্ট মাসটা হচ্ছে নিকৃষ্টতম একটা মাস। কারণ এই আগস্ট মাসে তার বাবা মারা যায়। এই আগস্ট মাসে এসে sheikh hasina সরকারের পতন ঘটলো 36শে জুলাই, আজকে 5ই আগস্ট। তো আন্দোলন যেহেতু চলছিল, কারফিউ চলছিল, আওয়ামী লীগের সরকারের কথাবার্তাও চলছিল হেলাফেলাভাবে, তাদের কোনো গুরুত্ব ছিল না ছাত্রদের উপর। এর মাঝে তারা প্রধান 5 সমন্বয়ককে ডিবি হেফাজতে তুলে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলতেছিল, তাদেরকে দিয়ে স্ক্রিপ্ট লিখিয়ে তারা কথাবার্তা বলতেছিল যে আন্দোলন তুলে নেওয়া হলো। কিন্তু যখন তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তারা এসে বলল যে না, আমরা ওখানে গিয়ে অনশনে ছিলাম, আমরা আন্দোলন তুলে নেয়নি, আমাদের কাছে চাপ সৃষ্টি করা হয়েছিল। এই ঘটনা শোনার পর সাধারণ ছাত্রীরা আরও খেপে যায় এবং তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়। 3 আগস্ট শহীদ মিনারে জমা হয়ে যায় সাধারণ ছাত্রছাত্রী জনতা, দেশ জাতি নির্বিশেষে সকল দলের মানুষ ছাত্রদের সঙ্গে যোগদান করে এবং ছাত্রদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে। যেহেতু আন্দোলনকারীদের যারা মারা গেছে তাদের হত্যার বিচার সরকার করতেছে না বা তাদেরকে উল্টোপাল্টাভাবে ফাঁসিয়ে দিচ্ছে সাধারণ জনগণকে, সেহেতু 3 আগস্ট ঘোষণা দেওয়া হয় এক দফা, সকল দফা বাদ দিয়ে এক দফা ঘোষণা দেওয়া হয়, সরকার থাকবে না, সরকারের পদত্যাগ চাই, তার মন্ত্রিসভার পদত্যাগ চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমরা চাই। এই ঘোষণার পর ডাকা হয় লং মার্চের। এই ঘোষণার পর পরের দিন প্রচুর পরিমাণে মানে 4 আগস্ট অসহযোগ আন্দোলন হয়। এই অসহযোগ আন্দোলন যখন ডাক দেয় 4 আগস্ট এত পরিমাণ সাধারণ ছাত্রছাত্রী সহ ক্ষুব্ধ জনতা মাঠে নেমে আসে এবং অসহযোগ আন্দোলনকে সফল করে ফেলে, যেটাকে আমরা গণ অভ্যুত্থান বলছি। এরপরে ওই দিন ঘোষণা দেওয়া হয় 6 আগস্ট হবে লং মার্চ টু ঢাকা, কিন্তু পরবর্তীতে সেটা হচ্ছে পরিবর্তন করে নিয়ে আসা হয় 5 মার্চ, যেখানে 5 আগস্ট লং মার্চ হবে। এবং আজকের দিন সকাল থেকেই সব স্বাভাবিক ছিল, সুস্থ স্বাভাবিকভাবে সবকিছু চলছিল। সরকার কারফিউ ডাকে এবং কারফিউকে কঠোর করা হয়, মানুষজনকে বাইরে বের হতে দেওয়া হচ্ছিল না। পরবর্তীতে দুপুরের পর থেকে পরিবেশ পরিস্থিতি পাল্টে যেতে শুরু করে, সেনাবাহিনী ঢিলামি দিতে শুরু করে। এই ঘটনার পরেই মানে বোঝা যায় যে সেনাবাহিনী যেহেতু ঢিলামি দিচ্ছে, তার মানে something is wrong, prime minister সম্ভবত পদত্যাগ করবেন এমন কোনো ঘোষণা আসতে যাচ্ছে। ধীরে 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 আমরা টিভির মাধ্যমে জানতে পারলাম যে প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন পদত্যাগ করে। কোথায় গেছেন শুরুর দিকে আমরা কিছু জানতাম না। পরবর্তীতে আনন্দবাজারের মাধ্যমে জানতে পারলাম যে পদত্যাগ করার পর প্রধানমন্ত্রীকে 45 মিনিট সময় দেওয়া হয়েছে দেশ ছেড়ে পালানোর জন্য, এবং তিনি আগরতলা চলে যান। আগরতলা গিয়ে ও সেখান থেকে দিল্লি হয়ে লন্ডনে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। এর মাঝখানে একটা ঘটনা ঘটে যায়, প্রধানমন্ত্রী ভারতকে রিকোয়েস্ট করে তারা যেন বাংলাদেশে বিমান পাঠায় এবং সেই বিমানে সেটা সরাসরি দিল্লিতে যাবেন, কিন্তু ভারত সরকার সেটা নাকচ করে দেয়, আইন লঙ্ঘন হবে এইভাবে। তাকে বলা হয় সে যেন কোনোভাবে ভারতে প্রবেশ করে এবং সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং এখন তিনি দিল্লিতে আছেন, হয়তো বা রাতের মধ্যে লন্ডনে চলে যাবেন। প্রধানমন্ত্রীর মেয়ে লন্ডনে আছেন, প্রধানমন্ত্রী সফরসঙ্গী হিসেবে যাচ্ছেন শেখ রেহানা, তিনি সাথে কতগুলো ডলার টাকা পয়সা নিয়ে গেছে সেটা আমরা কেউ কিছু জানি না। তো এই ছিল ঘটনা। এই ঘটনার পর সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে, আন্দোলন করতে থাকে। আন্দোলন নয়, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে বিজয় মিছিল করতে থাকে, বিজয় উল্লাস করতে থাকে, যেটা ভিডিও আমি আপলোড করেছি, ইতিমধ্যে আপনারা হয়তোবা দেখেছেন, না হলে এই ভিডিও শেষেও আপনারা দেখবেন, এখনো দেখতে পাচ্ছেন হয়তোবা সাধারণ মানুষ কতটা খুশি হয়েছে। শ্রীলঙ্কার কথা একটু বলি। শ্রীলঙ্কায় যেরকমটা ঘটেছিল ঠিক সেরকমটা বাংলাদেশে ঘটে গেছে। সাধারণ মানুষ চলে গেছে গণভবনে এবং এই গণভবনের ভিতরে কি হচ্ছে সেটা যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। হাঁস নিয়ে যাচ্ছে কেউ, গণভবন থেকে খরগোশ নিয়ে যাচ্ছে, গণভবন থেকে মাছ নিয়ে যাচ্ছে, শেখ হাসিনার ব্যবহৃত শাড়ি নিয়ে যাচ্ছে, যেগুলো লাগেজ ভর্তি করা হাজার হাজার পিস শাড়ি ছিল, একটা শাড়ির দাম 40-50 হাজার টাকা করে। কেউ যে এই লাগেজটা নিয়ে যেতে পারছে সে তো আজকের দিনের হিরো হিরোইন হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। কেউ ফ্যান খুলে নিয়ে যাচ্ছে, কেউ গণভবনের চেয়ার নিয়ে যাচ্ছে, মানে যে যেটা যেভাবে পারছে গণভবন থেকে লুটপাট করে নিয়ে যাচ্ছে বিজয় উল্লাসে। আসলে এটাই বিজয়, এটাই হওয়া উচিত এবং এটাই হয়েছে। ইতিমধ্যে সর্বশেষ আজকের ভিডিও যেটা বলতে চাই, আমি কেমন bangladesh চাই সেটা যদি আপনাদেরকে একটু বলি। তো কেমন bangladesh চাই বলতে গেলে প্রথমত আমি যেটা বলবো যে সরকারই আসুক দেশটা যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে চলাচল করে, দুর্নীতি যেন না থাকে, সবাই যেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, পুলিশ যেমন একচেটিয়াভাবে আওয়ামী লীগের মতো সাধারণ জনগণের উপর অত্যাচার না করে, পুলিশের শাসন ব্যবস্থা যেন ভালোভাবে ফেরত আসে। এক সরকার ইলেকশন করার পর অর্থাৎ একজন মানুষ পরপর দুবারের বেশি যেন ক্ষমতায় থাকতে না পারে, যেটা আমেরিকায় আমরা দেখে থাকি, যেমন প্রেসিডেন্ট বারাক ওবামা দুইবার ছিল, তৃতীয়বার তিনি আর নমিনেশন নেননি বা তাকে না দেওয়া হয়নি ওখানকার আইন অনুযায়ী। তেমন কোনো কিছু যেন সংশোধন হয়, সবাই যেন ভালোভাবে দেশের জন্য কাজ করে। প্রবাসীরা এখন থেকে সবাই যেন নিজ উদ্যোগে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠিয়ে আমাদের দেশের অর্থনীতিকে শক্তিশালী করে, এটাই হলো মূল কথা। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনাদের কোনো মতামত, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।